আবু ত্বহা আদনান তার স্ত্রীকে তা/লা/ক দিয়ে আবার বিয়ে করছে, ইসলামের দৃষ্টিতে এটা কিভাবে দেখছেন? মৌলবীর নাম করলো রে, এখন বড় বিপদত ফেলে দিলেন বারে। কিছুদিন আগে আমরা দেখলাম কয়েক ভরি সোনা দিয়ে বউক তা/লা/ক দিল, এটা আমরা ফেসবুকে দেখলাম। এটা কি আমরা সরাসরি দেখছি? কথা কোন দেখছি? সরাসরি দেখলি, ফেসবুকে দেখলাম। ওই মেয়ে সাবিকুন নাহার, ওই মেয়ে বহু কথা আবু তাহান আবু তাহা আদনানের বিরুদ্ধে বলছে, বহু কথা, সেটা বাংলাদেশের বহু মানুষ শুনে আবু ত্বহা আদনানকে বলছে ই তো ভালো না, অনেকে বলছে আর ওয়াজ শোনাই যায় না, বহু কিছু বলছে। আবার কতগুলো আলেম বলছে তা আলেম না, ওই জেনারেল শিক্ষায় শিক্ষিত হঠাৎ বক্তা, যুবকদের আইডল, মানে অনেক কিছু বলে তার বদনাম করলো। আবার আজকে শুনতেছি ওই বউক আবার নিল। দেশত কি মেয়ে মানুষের অফ পড়ছে, ছাড়া দিয়ে আবার লেওয়া। এখন আমরা হুজুরা কি করি? কারণ তা/লা/ক কয়েক প্রকার। একটা হলো তালাকে মোগাল্লাজা, এই তা/লা/ক দিলে আবার সে বউক লিবার গেলে ওই বউক অন্য জায়গায় বিয়া বসা লাগবে তিন মাস দশ দিন পর। ওই লোক যদি স্বইচ্ছায় ছেড়ে দেয়, আবার তিন মাস দশ দিন পরে ওই মেয়ে যদি রাজি হয় তাহলে বিয়া করার বিধান ইসলামে আছে। তবে খাপসা কাম না করাই ভালো। কথা কেন, এই কামটা খুবই খারাপ লাগতেছে না? এক জায়গায় বিয়ে হবি, উই আবার ছাড়িয়ে দিবি, ওই অপেক্ষা বসে থেকে আবার সেই বউক লেওয়া, এটা একটা কেমন কাম? দেশত মেয়ে থাকতে এরকম বিয়ে না করাই ভালো। কিন্তু এখানে কারোর সাথে বিয়ে বসলো কিনা, ও কয় তা/লা/ক দিল সেটাও জানি না। তালাকে খোলা একটা তা/লা/ক আছে, খোলা তা/লা/ক মানে তিন তা/লা/ক না দেয় এক তা/লা/ক দুই তা/লা/ক, যাকে বলে শাসন তা/লা/ক, এরকম তা/লা/ক যদি হয় তাহলে লেওয়া যায়। আমার কথা কি বুঝলেন? কিন্তু আমরা তো গোড়ের খবর জানি না, এখন না জানা ফতুয়া কিভাবে দেই। তবে আলেম ওলামা একটু সতর্ক থাকা দরকার, ঠিক কিনা বলেন? একটু সতর্ক হওয়া দরকার। এই বইয়ের কারণেই কিন্তু আবু ত্বহা আদনান একটা গুমের নাটক করছে। জোরে কোন কথা ঠিক আপনাদের মনে আছে? হাই রে হাই, হেরে গেল রে, আকার পাওয়া যাবে রে। কে কি ফেসবুকে লিখলো যে হাসিনা সরকার গুম করছে, এ করছে সে করছে, পরে কিছুই লয়। এই দুই বইয়ের ফেতনার জন্য ওই আপাতত রেস্টে আছিল এক হোটেলের মধ্যে, রেস্টে আছে, দেখি বইয়েরা কি করে। আবার এইটাই শুরু হলো, আবার এটা শুরু হলো। এইটা নিয়ে আমি চূড়ান্ত কোনো ফতুয়া দিলাম না, চূড়ান্ত কোনো ফতুয়া আমি দেইনি। আপনারা চাইছেন এভাবে সমাজের মধ্যে আলেমদেরকে কটাক্ষ করা, ঘৃণিত সৃষ্টি করা না করাই ভালো, ঠিক কিনা বলেন? আসেন, যেই কথা বলতেছিলাম, সাইদ ইবনে আমের বলে, আমির আল মুমিনিন, আমি পাঁচ ওয়াক্ত নামাজের ইমামতি করি, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে আমি ঢুকতে পারি না, কারণ যখন কেউ নামাজ পড়ায় তখন ইচ্ছা মতো সেজদা দিবার পারবে? পারবে? আচ্ছা, ইমাম সাহেব যদি সেজদায় যায় আল্লাহর মহব্বতে সুবহান রাব্বিয়াল আলা সুবহান রাব্বিয়াল আলা কোতে কোতে একশো একবার কষে, পিছনের মুসল্লিরা সেজদা থাকবি?
কারণ সেজদাই তো আল্লাহর সাথে মিলন হওয়ার মাধ্যম। এখন সেজদা যা একেবারে ইমাম সাহেব আল্লাহর সাথে মিলিত হয়ে গেছে, মানে আল্লাহর মহব্বতে পাগল হয়ে সেজদাতে আছে, পিছনের মুসল্লি মাথা তুলে কবি করে হুজুর বাইসে আছে না মরিছে। এই জন্য ফতোয়ার কিতাব হলো, মসজিদের মধ্যে তুমি যখন ইমামতি করবা তোমার ইচ্ছা মতো রুকু সেজদা করতে পারবা না। তিনবার সুবহান রাব্বিয়াল আজিম, তিনবার সুবহান রাব্বিয়াল আলা, বড় জোর পাঁচবার, তার বেশি করা যাবে। এটা ফরজ নামাজের নিয়ম। সাইদ নামের বলে, আমির আল মুমিনিন, আমি পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে ঢুকতে পারি না, নামাজের হুকুম অনুযায়ী নিয়ম অনুযায়ী আমাকে নামাজ পড়াতে হয়। কিন্তু আমি যখন এশার নামাজ পড়ে বাড়িতে আসি, বাড়িতে আসার পরে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করি। কারণ দিনের বেলা কাজ কামের কারণে, দায়িত্বের কারণে আমি আল্লাহর কোরআন ঠিক মতো তেলাওয়াত করতে পারি না। এদিন এশার নামাজের পরে আমি তেলাওয়াতের মধ্যে সামিল হই। এই তেলাওয়াত করতে করতে আল্লাহর কোরআনের মধ্যে নিজের অস্তিত্ব বিলীন হয়ে যায়। আপনারা বুঝতে পারতেছেন, আমি নিজের চোখে দেখছি কোরআন তেলাওয়াত করতে করতে যে কোরআনের মধ্যে ঢুকে যায়, তার একটা প্রমাণ হলো আমার মাদ্রাসা। একটা ছেলে কোরআন শরীফ খালি এরকম ঝুঁকতেছে আর পড়তেছে। আমি চিন্তা করলাম আমরা আলিয়ার ছাত্র তো কে ঝোঁকে খেয়া, কিন্তু এই যে কোরআনের ঝোঁক, ইজা জুকির আল্লাহু ওয়াজিলাত কুলুবহুম, আমি পিছন দিক থেকে আস্তে করে যাই ধরছি, যেই ধরছি ওর পড়া বন্ধ। আমি বললাম পড়, কয় না হুজুর আপনি ছাড়ে দেন, আপনি ছাড়ে দেন, তারপর আমি পড়ব। যেই ছাড়ে দিছি, একটু দূরে এসে আমি চিন্তা করলাম এই যে ঝুঁকতেছে আর কোরআন পড়তেছে, এই ঝোঁক আর কোরআন পড়াটা দেখতে কেমন। কিছুক্ষণ পর আমি চোখ বন্ধ করলাম, ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমি একটু নূরের চোখ দিয়ে দেখার চেষ্টা করলাম। ওই বাচ্চার দিকে তাকায় দেখি ওই বাচ্চা দুনিয়ার কোনো মাদ্রাসায় না, যেন জান্নাতের মধ্যে জান্নাতের কবিতর হয়ে বাকবাকম বাকবাকম করতেছে। কারণ যখন কেউ কোরআন পড়ে সে নিজের পড়া পড়ে না, সে আল্লাহর পড়া পড়ে। আর আল্লাহর পড়া কোরআন যখন পড়ে, সে আল্লাহর মহব্বত যদি কলিজার মধ্যে না ঢোকায়, তাকে আল্লাহ তিরিশ পারা কোনোদিন সিনার মধ্যে দিবে না। জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা কি মনে করেন এই তিরিশ পারা কোরআন হেফজ করে এটা কি তুই মুয়া ব্যাপার নাকি? দুই চারটা সুরায় দুই চারটা দোয়ায় আমরা মুখস্থ হওয়ার পারি না, আর তিরিশ পারা কোরআন এই সিনের মধ্যে যারা ঢুকাইছে, মনে করবেন না ওরা সাধারণ মানুষ, এরা আল্লাহর মহব্বতে নিজের অস্তিত্বকে বিলীন করে দিলেই আল্লাহ তিরিশ পারা কোরআন নিয়ামত তাকে দান করে। ধরে কর সুবহানাল্লাহ। সাইদ ইবনে আমের বলে, আমির আল মুমিনিন, আল্লাহর কোরআন তেলাওয়াত করতে করতে আমি নামাজের মধ্যে দাঁড়ায় যাই। আমি যখন নামাজের মধ্যে দাঁড়ায় যাই, কোরআন তেলাওয়াত করি, ওই সময় আল্লাহর মহব্বতে নিজের অস্তিত্ব বিলীন করে দেয়। এমন সময় আমার দরজায় কে ডাকে, বিপদে পড়ে ডাকতেছে, কে কোনদিন ডাকলো, ওই আল্লাহর শপথ করে বলতেছি আমি নিজে কিছুই বলতে পারি না।
সমস্ত ইয়ামিনের জনগণ বলতেছে, আমাদের প্রধানমন্ত্রী সারাদিন কার্যালয়ে কাজকাম করে, আর এইরকম পরিবেশে অভাবের ভিতর থেকে আবার সারা রাত কোরআন তেলাওয়াত করে, আল্লাহর নামাজ পড়ে, আর তার বিরুদ্ধে আমার অভিযোগ করলাম, তার বাড়ির দরজা গিয়ে ডাকাডাকি করলে সে দরজা খুলে, দরজা কেমনে খুলবে? কারণ সে তো দুনিয়াতে থাকে না, সে আল্লাহর ভিতরে নিজের মহব্বতের অস্তিত্ব বিলীন করে দেয়। জোরে কান সুবহানাল্লাহ। আমরা চার নম্বর অভিযোগকে উইথড্র করে নিলাম।